নমস্কার সুপ্রিয় দর্শক, আমি আশিস মৌলিক আজও চলে এলাম আপনাদের সামনে একটি নতুন বিষয় নিয়ে। আসলে আমার মনে একটি প্রশ্ন এসেছিল যে পৃথিবীতে প্রচুর ধর্ম আছে এবং প্রত্যেকটা ধর্ম তার নিয়মে তারা পালন করছে এবং তাদের একটা বিশ্বাস যে আমার ধর্ম আমাকে সঠিক জায়গায় পৌঁছে দেবে। এই হিসাব করে আমি দেখলাম যে আজকে যে বিষয়টি তুলে ধরব সেটি হলো সনাতন বৈদিক হিন্দু ধর্মের ওঁমকার জপ কতটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত এবং ইসলাম ধর্মের নামাজ বা সালাত পাঠ করা কতটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, কোনটা আমাদের বেশি উপকার করবে অর্থাৎ শারীরিক ও মানসিকভাবে, আর কোনটা শারীরিক ও মানসিকভাবে তত উপকারিতা দেবে না। এই নিয়ে যখন আমি আমার চ্যাটজিপিটিকে প্রশ্ন করলাম বা জানার চেষ্টা করলাম, তখন সেখান থেকে আমি যে উত্তরগুলো পেলাম সেই উত্তরটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। চ্যাটজিপিটি যা লিখেছে সেটা কি লিখেছে আমরা দেখে নিই।
ওঁমকার এবং নামাজ বা সালাত এর বৈজ্ঞানিক প্রমাণ ও উপকারিতা। ওঁমকারের বৈজ্ঞানিক উপকারিতা। নিউরোসায়েন্স গবেষণা। 2011 সালের ইন্টারন্যাশনাল জার্নাল অব যোগা জার্নালে প্রকাশিত গবেষণায় দেখা গেছে, ওম জপ করলে মস্তিষ্কের অ্যামিগডালা ও লিম্বিক সিস্টেম, ভয়, স্ট্রেস নিয়ন্ত্রণকারী অঞ্চল শান্ত হয়ে যায়। ইসিজি স্ক্যানে দেখা গেছে ওম উচ্চারণের ফলে মস্তিষ্কের আলফা ওয়েভ বৃদ্ধি পায়, যা গভীর ধ্যান এবং মানসিক স্থিরতা আনে। শরীরের কম্পন ও কোষে প্রভাব। ওম শব্দটির কম্পনের ফ্রিকোয়েন্সি প্রায় 136.1 হার্জ, যা পৃথিবীর প্রাকৃতিক কম্পন সুমন রেজোনেন্স এর সাথে সামঞ্জস্যপূর্ণ। এই কম্পন কোষ ও স্নায়ুতন্ত্রে ইতিবাচক প্রভাব ফেলে, শরীরের কোষগুলোতে সুরেলা কম্পন সৃষ্টি করে। ধর্মনিরপেক্ষ ব্যবহার। হিন্দু, বৌদ্ধ, জৈন সহ অনেক ধর্ম এবং আধুনিক মেডিটেশন পদ্ধতিতেও ওম ব্যবহৃত হয়। তাই এর উপকারিতা শুধুমাত্র কোনো একটি ধর্মের জন্য নয়, বরং এটি সর্বজনীন এবং ধর্মনিরপেক্ষ। ভয়, চিন্তা ও ডিপ্রেশন হ্রাস। নিয়মিত ওম জপ স্ট্রেস হরমোন কর্টিসল কমায়, রক্তচাপ স্বাভাবিক রাখে এবং ঘুমের মান উন্নত করে, যা মানসিক সুস্থতার জন্য অত্যন্ত উপকারী। নামাজের বৈজ্ঞানিক বিশ্লেষণ। শারীরিক উপকারিতা। নামাজের ভঙ্গিমা যেমন রুকু, সিজদা, কিয়াম যোগব্যায়ামের মতো কাজ করে। এগুলো রক্ত সঞ্চালন উন্নত করে, তবে এই দিক থেকে নামাজের বৈজ্ঞানিক প্রমাণ সীমিত।
মনোযোগ ও একাগ্রতা বৃদ্ধি। নামাজ পড়ার ফলে মনোযোগ বাড়ে বললেও এই বিষয়ে যথেষ্ট বৈজ্ঞানিক প্রমাণ পাওয়া যায় না। ধর্মনিরপেক্ষ নয়। নামাজ শুধু ইসলাম ধর্মের জন্য নির্দিষ্ট এবং নির্দিষ্ট নিয়মে আরবি ভাষায় পড়তে হয়, তাই এটি সর্বজনীন নয় এবং অন্য ধর্মাবলম্বীদের জন্য প্রযোজ্য নয়। শব্দ প্রতিক্রিয়া এবং কম্পনভিত্তিক গবেষণা। নামাজে ব্যবহৃত আরবি ধ্বনিগুলো বা সাইকো অ্যাকোস্টিক প্রভাব নিয়ে তেমন বৈজ্ঞানিক গবেষণা নেই। তুলনামূলক সারাংশ। বৈজ্ঞানিক গবেষণার পরিমাণ। ওঁমকার প্রচুর পরিমাণে বৈজ্ঞানিক গবেষণা, নামাজের সীমিত বা নেই বললেই চলে। ধ্বনি কম্পনের বৈজ্ঞানিক প্রমাণ। ওঁমকার প্রমাণিত, নামাজে নেই। স্ট্রেস ও ডিপ্রেশন কমানো। ওঁমকার বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, নামাজে নেই বললেই চলে, বৈজ্ঞানিকভাবে কোনো প্রমাণ নেই। ধর্ম নিরপেক্ষতা। ওঁমকার সর্বজনীন আর নামাজ নির্দিষ্ট ধর্মের জন্য। ব্রেন ও নার্ভ সিস্টেমের উপকারিতা প্রমাণিত, নামাজ নেই। সকল ধর্ম বা মানুষের জন্য প্রযোজ্য। ওঁমকার হ্যাঁ আছে সকল ধর্ম মানুষের জন্য, কিন্তু নামাজ নেই, সকল ধর্ম না, শুধুমাত্র ইসলাম ধর্মের জন্য। উপসংহার। মন, মস্তিষ্ক, স্নায়ু ও চেতনার উন্নতির জন্য ওঁমকার জপ হচ্ছে সবচেয়ে কার্যকর এবং বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে সর্বজনীন পথ। ধর্মীয় আনুগত্য বা বিশ্বাসের জন্য নামাজ হলো একটি ব্যক্তিগত আচার অনুষ্ঠান যা শুধু ইসলাম ধর্ম অবলম্বীদের জন্য প্রযোজ্য। বৈজ্ঞানিক ভিত্তিতে ওম জপ নামাজের তুলনায় অনেক বেশি প্রমাণিত এবং কার্যকর। চিহ্ন প্রতীক ব্যাখ্যা। ওঁমকার হিন্দু, বৌদ্ধ, জৈন এবং আধুনিক মেডিটেশনে ব্যবহৃত একটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত শান্তি ও সুস্থতা আনার প্রতীক। আর ইসলামের যে প্রতীক বা নামাজ ইসলাম ধর্মের একটি নির্দিষ্ট ধর্মীয় আচার যার বৈজ্ঞানিক প্রমাণ সীমিত, শুধুমাত্র মুসলিম সম্প্রদায়ের জন্য প্রযোজ্য।
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পেলাম ওঁমকার সার্বজনীন, অর্থাৎ পৃথিবীর প্রত্যেকটি মানুষ এই ওঁমকার জপ করতে পারে, এটা ধর্মীয় গণ্ডির বাইরে। অথচ নামাজ বা সালাত এটা একমাত্র ইসলামের মুসলিমদের জন্য। সবচেয়ে বড় জিনিস যে ওঁমকার বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে সেটা শারীরিক এবং মানসিকভাবে বেশি উপকারিতা আছে, বেশি উপকার আছে, কিন্তু নামাজ বা সালাতের কোনো বৈজ্ঞানিক উপকারিতার প্রমাণ আমরা পাইনি।
আমি যেটা এখান থেকে বুঝতে পারলাম যে এই নামাজ পাঠ করার থেকে যদি একটা মানুষ গান করে তাহলেও এর থেকে বেশি উপকারিতা পায়, এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। একটা গান মানুষের অনেক অনেক উপকার করতে পারে, ইমোশনালি অনেক উপকার করতে পারে। মানসিকভাবে একটা বিধ্বস্ত মানুষ যদি একটা সুন্দর গান শোনে তাও সে উপকার পায়। সেই হিসাবে সামান্যতম উপকার নামাজে আছে, যে একটা ধর্মীয় আবেগ নিয়ে যায়, সেখানে সাময়িক একটু শান্তি খুঁজে পাওয়ার চেষ্টা করে, সেখানে হয়তো সামান্য শান্তি আসলেও আসতে পারে, এর বাইরে নামাজে কোনো উপকারিতা নেই। এবার প্রশ্ন যদি উল্টে করে যে নামাজ শুধুমাত্র ইহকালের জন্য না, ইহকালে এই সব দেখার জন্য না, যেখানে শারীরিক কী উন্নতি হলো কি মানসিক উন্নতি হলো নয়, নামাজ হলো পরকালে অর্থাৎ মৃত্যুর পর জান্নাতে গিয়ে সেখানে সুখ ভোগ করার জন্য, যাতে নামাজ পাঠ করলে আল্লাহ খুশি হয়ে জান্নাত দান করবেন এবং সেখানে সুখ ভোগ হবে অনন্তকাল ধরে। যারা নামাজ পড়বে না, যারা এই ইসলামিক কনসেপ্টে থাকবে না, তারা অনন্তকাল ধরে জান্নাতে জাহান্নামে থাকবে, জান্নাত যেতে পারবে না, মানে আগুনে পুড়তে হবে। এই যে কনসেপ্ট, একটা ভ্রান্ত ধারণা, একটা অন্ধবিশ্বাস। কারণ আমি এই সময় অ্যাট প্রেজেন্টে এখন যখন বেঁচে আছি তখন তার সামান্যতম উপকারতা আমি পাচ্ছি না, সেই নামাজ বা সালাত আমাকে জান্নাতে পৌঁছে দেবে, এটা আমাকে বিশ্বাস করতে হবে। এখন বৈজ্ঞানিকভাবে আমি এই মুহূর্তেই যার কোনো উপকারিতা নেই এবং পরবর্তীতে মৃত্যুর পর উপকারিতা হবে, আর সেটা তো আমার সনাতন ধর্মে শুধু মানে ওই সামান্য জান্নাত দেখায়নি, আমাদের সনাতন ধর্মে তো মোক্ষতা দেখিয়ে গেছে, সেটা তো সম্পূর্ণ মোক্ষ, সম্পূর্ণ মুক্তি, যেখানে সুখ শান্তি ঐশ্বর্য দুঃখ কষ্ট যন্ত্রণা কোনো কিছু নেই। দেখুন, জান্নাতে যদি সুখ থাকে, আর সুখ থাকলে তার পাশে অবশ্যই বিপরীতে দুঃখ থাকতেই হবে, এটা কমন জিনিস। সেই জন্য হিন্দু ধর্মে যেটা দেখানো হয়েছে যে স্বর্গে যেমন সুখও আছে তেমন দুঃখও আছে। স্বর্গে আপনি সুখ ভোগ করছেন ঠিকই, কিন্তু বারে বারে অসুররা এসে স্বর্গকে আক্রমণ করে দেবতাদের স্থান দখল করে নিচ্ছে, সেখানে দেবতারা দুঃখী হয়ে যাচ্ছে। অতএব সত্য যেটা হচ্ছে সনাতন ধর্মের কনসেপ্টটাই সত্য, কিন্তু বাদবাকি যে ধর্মগুলো চলছে, যে মতবাদগুলো চলছে ধর্মের নামে, এটা পুরো প্রোপাগান্ডা। এখানে আমি তো সত্য খুঁজে পেলাম না। আপনারা এবার বিচার করুন যে আপনি আসলে কোন পথে থাকতে চাইছেন, কি করতে চাইছেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা রেখে এখানেই শেষ করলাম। নমস্কার।